ঘুমানোর সময় কি আপনি পায়ের ফাঁকে একটা বালিশ রাখেন? অনেকে বলেন এটা নাকি কেবল আরামের জন্য, কিন্তু জানেন কি এই ছোট্ট অভ্যাস আপনার মেরুদণ্ড, কোমর আর ঘুমের মানে আনতে পারে বড় পরিবর্তন। ভারতীয় সংবাদ মাধ্যম TV9-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, পায়ের ফাঁকে বালিশ দিয়ে ঘুমানো আসলে শরীরের জন্য বেশ উপকারী। বিশেষজ্ঞদের মতে এতে মেরুদণ্ডের চাপ অনেকটাই কমে যায় আর ঘুমও হয় গভীর ও আরামদায়ক। গুরুগ্রামের পারস হেলথের ইন্টারনাল মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার আর আর দত্ত বলেন, বাঁদিকে বা ডান দিকে কাত হয়ে শোয়ার সময় যদি পায়ের ফাঁকে একটি বালিশ রাখা হয় তাহলে শিরদাঁড়া বা স্পাইন সোজা থাকে এবং কোমরের ওপর অপ্রয়োজনীয় চাপ পড়ে না। কাত হয়ে ঘুমানোর সময় পেলভিস ও নিচের মেরুদণ্ডে চাপ পড়ে, যা সময়ের সঙ্গে ব্যথার কারণ হতে পারে। কিন্তু পায়ের মাঝে নরম বালিশ রাখলে শরীরের ভারসাম্য ঠিক থাকে, পেশিতে চাপ কমে এবং গাঁটের ব্যথা অনেকটাই হ্রাস পায়। বিশেষজ্ঞরা মনে করেন, যাদের কোমর বা পিঠের ব্যথা রয়েছে বা আর্থারাইটিসের সমস্যা আছে, তাদের জন্য এই অভ্যাস হতে পারে এক শক্তিশালী রক্ষা কবচ। তাই সুস্থ শরীর, সঠিক ভঙ্গি এবং প্রশান্ত ঘুমের জন্য আজ রাত থেকেই চেষ্টা করুন। দেখবেন সকালে উঠে শরীর আর মন দুটোই থাকবে অনেকটা হালকা ও সতেজ। Dhaka Digit news desk.